দুইজন নৌকো পার হতে লাগে অনেকক্ষণ, 1.5 ঘন্টা। দুইজন হিন্দু ছিল ওরই নৌকোর মধ্যে। তা আমাকে আকাশে কালো মেঘ, মেঘের মধ্যে বাতাস শুরু হচ্ছে। তো দুইজন হিন্দু আমার কাছে এসে বলতেছে, হুজুর দেখেন। তা আমি বললাম কি দেখবো? আসমানে কালো মেঘ, মেঘের মধ্যে বাতাস শুরু হচ্ছে, কি দেখবো? বলতেছে হুজুর আজান দেন। তাই বললাম আপনারা না হিন্দু মানুষ, আজান বুঝলেন কেমনে? বলতেছে হুজুর আমাদের বাড়ি মুসলমান এলাকা, এইরকম বিপদ যখন আসে মুয়াজ্জিন সাহেব একবার আজান দিলে থামে, দুইবার আজান দিলে একবারই বন্ধ হয়ে যায়, আপনি আজান দেন। আমি বললাম আপনাদের ভগবানের খবর কি? বলছে ভগবান জায়গা মতো আছে হুজুর, মুসলমানের আল্লাহ সব জায়গায়, ঠেলাত পড়লে হিন্দুরাও আল্লাহ কয়। কথা বলেন ঠিক না বেটা? এই জন্য কবরে আমরা যখন মারা যাব তিনটা প্রশ্ন হবে। এক নম্বর হলো মান রব্বুকা, তোমার রব কে? আমার রব আল্লাহ। যদি আমাদের ইমান থাকে তাহলে বলতে পারবো আমার রব আল্লাহ। এবং দুই নম্বরে যায় দাড়ি চাচালারা ধরা খাবে, যেই বলবে আমার নবীকা, তোমার নবীকে, তখন নবী দূর থেকে মন কান্না কিরক বলবে, এই মন কান্না কিরে, তোদের চোখ নাই, ঢপ নিয়ে যাচ্ছে ইহুদির মতো, ওই যদি আমাকে নবী বলে স্বীকার, নবী বলে মানে আমি ওকে উম্মত বলে স্বীকার করি। কথা কন না কেন? আমরা যখন মারা যাব আমাদের এই জুব্বা টুপি সব খুলে নেওয়া হবে, কিন্তু একটা জিনিস খুলে নেওয়া হবে না, সেটা কি? দাড়ি। কিন্তু এই দাড়ি আমরা রাখি না। যদি কই চাচা দাঁড়িয়ে রাখেন, কয় তোমার চাচির থেকে শুনি। কিন্তু চাচিদেরকে বলবো, যুবক ভাইদেরকে এবং বাবাজিদেরকে যদি আগে ভাগে দাঁড়িয়ে মুখে লাগায় দেন তাহলে ওরা আর প্রেম করতে পারবি না। তাহলে সবাই যদি চাচা হয়ে যায় তাহলে প্রেম করবি কে রে? কথা ঠিক না ঠিক? মুসলমান বাবাজিরা আমার, আর লম্বা চড়া নয়, পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা মাইদার 55 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষ, এই পৃথিবীর জমিনে তোমরা যাকে তাকে বন্ধু বানাইতে পারবা না, এই পৃথিবীর জমিনে তোমরা যার তার সঙ্গে সম্পর্ক করবা না, এই পৃথিবীর জমিনে তোমাদের বন্ধু হবে হলো তিনজন। জোরে বলেন কয়জন? আর একটু জোরে বলেন। সেই কথা আমি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরা মাইদার 55 নাম্বার আয়াতে আমি আল্লাহ ওয়াজ করে জানায় দিলাম। আল্লাহ পাক বলে বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার আর একটু জোরে বললে কি সমস্যা আছে? মনে হচ্ছে আজকে রমজান মাসের প্রথম দিন, আপনাকে আল্লাহু আকবারের আওয়াজ শুনে। কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করলে ঈমান বাড়ে না কমে? তাহলে ঈমান যদি বাড়ে, তাহলে ঈমান বাড়ার লক্ষণ কি চুপ থাকা না জোরে কথা কওয়া? এই জন্য জোরে কথা কইতে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা সরান তো না, হাত লেগে পড়ে যাবে আমার। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযিনা আমানু। আল্লাহ পাক বলে, ও পৃথিবীর মানুষ, এই পৃথিবীর জমিনে তোমাদের বন্ধু হবে হলো তিনজন। এক নম্বর হলো ইন্নামা ওয়ালিকুমুল্লাহ, তোমাদের প্রথম নম্বর বন্ধু হলাম আমি আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আর দুই নম্বর হলো ওয়া রাসূলু, এই পৃথিবীর জমিনে তোমাদের দুই নম্বর বন্ধু হবে হলো রাসূল। আর তিন নম্বর হলো ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, যারা ঈমানদার, তারাই হবে আমাদের বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা নামাজ পড়ি না, কয় নামাজ না পড়লে কি হবি, আমার ঈমান ঠিক আছে। কথা কোন ঠিক না? নাহলে নামাজই পড়ে না, আর বলে ঈমান ঠিক আছে। লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো দিন নাই। যার লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার কোনো ঈমান। কিন্তু আমরা মুসলমান খালি বলি যে নামাজ না পড়লে কি হবে, আমাদের ঈমান ঠিক আছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষ, এই তিনটা বন্ধুকে মেনে নিয়ে জীবন যাপন করে যদি দুনিয়ার ভিতর থেকে অন্ধকার কবরে আসতে পারো, আমি আল্লাহ পাক কোরআনুল কারীমে অন্য আয়াতে ঘোষণা করে দিলাম, ফাদুখুলি ফি ইবাদি ওয়াদুখুলি জান্নাতি। আমি আল্লাহ ঘোষণা করে দিলাম তারা হলো জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। ও পর্দার আড়ালের মা বোনেরা, খেয়াল করে গভীর মনোযোগ দিয়ে আলোচনা শুনতে হবে গো মা। আপনারা খালি বলতেছেন সব বক্তা সন্ধ্যের থেকে ওয়াজ করলো, আমাদের মহিলাদের ব্যাপারে কোনো বক্তা ওয়াজ করলো না। ও মা, আপনাদের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ পাক বলে, বিসমিল্লাহির রহমানির রহিম।
অকরুনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক ডাক দিয়ে বলো, নারীরা তোমরা জাহিলিয়াতে যুগের মহিলাদের মতো ঠাক ঠমক লাগা বাহিরে বের হইও না। কোনো প্রয়োজনে যদি ঘর থেকে বাহিরে বের হো গো মা, পর্দা নিয়ে হিজাব নিয়ে বাহিরে বের হতে হবে। এই হুকুম কার? পিছনের লোক কথা কয় না, এই হুকুম কার? কিন্তু আমাদের মা বোনেরা বাংলাদেশে কিন্তু বোরকা পরে, পর্দা গেছে জানলায়, পর্দা গেছে দরজায়, পর্দা গেছে টিপিতে। আমাদের মা বোনেরা পর্দা করে না। ও মা, আপনাদের মতো মা ছিল মা ফাতেমা, আপনাদের মতো মা ছিল মা খাদিজা। আল্লাহ নবীর মেয়ে মা ফাতেমা যখন দুনিয়ার থেকে চলে যাবে, হযরত আলীর জন্য সুন্দর করে আলু রুটি পাক করলেন। মা ফাতেমা নিজেও সুন্দরী হইয়া ঘরের মধ্যে বসে আছে। এমন সময় হযরত আলী যখন ঘরের মধ্যে আসলো, আসার পর ফাতেমাকে বলতেছে, ফাতেমা রে, আজকের ঘরের পরিবেশটা কুমান আলাদা দেখা যায়, তার কারণটা কি? ফাতেমা বলতেছে, স্বামী গো, গত রাতে আমার বাবা আমাকে স্বপ্নে দেখাইছে, মা তুমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও, আগামী কাল কবরে তোমার সঙ্গে আমার দেখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কলার গাছ কাটলে যেরকম পড়ে যায়, হযরত আলী তেমনই ঘরের মাঝে পড়ে গেলেন। হযরত আলীর মাথাটা মা ফাতেমা হাতের উপর নিয়ে বলল, স্বামী গো, এত যাবৎ আপনার সঙ্গে ঘর সংসার করলাম গো স্বামী, স্বামী গো, আপনার কাছ থেকে কোনোদিন কিচ্ছুই চাইনি, আজকে আপনার কাছ থেকে আমি ফাতেমা তিনটা জিনিস চাইবো। জোরে বলেন কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? এই তিনটা কি শুনবেন না ছেড়ে দিব? এবার হযরত আলী ডাক দিয়ে বলে, ফাতেমা তুমি কি তিনটা জিনিস চাও বলো বলো। ফাতেমা বলতেছে, স্বামী গো, আমার এক নাম্বার চাওয়া হলো আমার দুইটা সন্তান থাকলো ইমাম হাসান আর হোসাইন, তাদেরকে কোনো সময় মার অভাব বুঝতে দেবেন না, তাদেরকে মার আদর দিয়া বাবার আদর দিয়া আপনি গড়িয়ে তুলবেন। আর দুই নাম্বার হলো আমি ফাতেমা হলাম পর্দাশীল, আমি যখন মারা যাব আমাকে রাতের অন্ধকারের ভিতর কবরে দাফন কাফন করবেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরত আলী ডাক দিয়ে বলে, ফাতেমা তুমি নবীজির কলিজার টুকরা ফাতেমা, তোমার লক্ষ মানুষ তোমার জানাজায় অংশগ্রহণ করবে, তুমি এমন কথা কেন বলো? ফাতেমা বলতেছে, স্বামী গো, লক্ষ লক্ষ লোক যদি বলে ফাতেমা ভালো ছিল আর আপনি আমার স্বামী, আপনার জবান থেকে যদি একটি কথা বের হয়ে যায় আমার ফাতেমা খারাপ ছিল, স্বামী গো আপনার জবান থেকে একটি কথা বের হওয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য জাহান্নামের দরজা খুলে দেবে। জোরে কোন সুবহান। এটা কি সুবহানাল্লাহ হবে? আপনারা কি ওয়াজ কি শুনিচ্ছেন? জোরে কোন নাউজুবিল্লাহ। এই লোকমা দিলাম কৃষক যে আপনারা ওয়াজ মনে মতো শুনিচ্ছেন না কোনো মতো শুনিচ্ছেন? আর লক্ষ লক্ষ লোক যদি বলে ফাতেমা খারাপ ছিল, আপনি আমার স্বামী, আপনার জবান থেকে যদি একটি কথা বের হয়ে যায় আমার ফাতেমা ভালো ছিল, স্বামী গো আপনার জবান থেকে একটি কথা বের হওয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য আটটি জান্নাতের দরজা খুলে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। 3 নাম্বার চাওয়া হলো, আমি ফাতেমা যখন দুনিয়ার থেকে চলে যাব, স্বামী গো প্রত্যেক মাসে হলেও প্রত্যেক জুমার দিন হলেও আমার কবরের পাশে দাঁড়াইয়া আমাকে একটু কোরআন তেলাওয়াত করে শোনায়া দিবেন। জোরে কোন সুবহান। কিন্তু আমাদের দেশে অনেক ফাতেমা আছে, তারা কি গেলে চায় খালি করছে শুনু দাও পাউডার দাও, 20,000 টাকা দামের নালপারি শাড়ি, এবার ঈদের মধ্যে না আসলে ঈদের কপালে আগুন লাগামো। এরকম ফাতেমা আছে না নাই?